এই প্রথম খিচুড়ি রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে একটা মুরগি নিয়ে আসলাম আর সাথে 1 কেজি সিদ্ধ চাল নিয়ে আসলাম। যেহেতু আমার ঘরে আতপ চাল ছিল, আমি আবার আতপ চালটা খাই, এই জন্য আতপ চালের খিচুড়িটা ভালো হবে না বলে আমরা দুইজন চলে গেলাম বাজারে। বাজার থেকে একটা মুরগি নিয়ে আসছি আর এই যে চাউল নিয়ে আসছে। তো আমি চাউলটা মেপে নিয়েছি, যেহেতু আমি এই পট মেপে 5 কৌটা চাল নিয়েছি, মেপে মেপে নিয়েছি। যেহেতু প্রথম দিন রান্না করতেছি তো এই জন্য কোনো কিছুই বুঝতেছিলাম না। আর বাজার থেকে আসার সময় গোবিন্দভোগ আম নিয়ে আসছিলাম। এখন ওই আমগুলো অনেক ভালো ছিল, আমি এটা খেয়ে দেখেছি, আসলে অনেক সুস্বাদু ছিল। ওদিকে সাদিয়া রান্না করতেছে, সাদিয়া তো রান্না বান্নায় ব্যস্ত। আমি এদিক দিয়ে চালগুলো মেপে আবার ডাল দিচ্ছি। ডাল ঢেলতে যেয়ে দেখেন যেটা হলো, ডালটা পড়ে গেছে। তা বললাম যে ইসে ডালটা পড়ে গেল। তো আমি আবার ডালগুলো সব খুঁটে নিয়ে নিচ্ছি, যেহেতু উঠাই নিচ্ছি, এখানে পরিষ্কার জায়গা ছিল এই জন্য। তো ডাল আর চাউল আমি একসাথে মিক্সড করতেছি। 5 কৌটা ডাল নিয়েছি আর 1.5 কৌটা আপনার সরি 5 কৌটা চাল নিয়েছি আর 1.5 কৌটা ডাল নিয়েছি, নিয়ে সবগুলো মিক্সড করতেছি। আর ফাইনালি গোশটা হয়ে গেছে। গোশটা হওয়ার পরে চালটা ভেজে নিচ্ছে। তো আমরা ভাবতেছিলাম যে আমার এটাতে ধরে কিনা, সাদিয়া বলতেছিল আপু ধরে যাবে, সমস্যা হবে না। তো আসলে সাদিয়া অনেক সুন্দর রান্না করতে পারে, ওর হাতের খিচুড়িটা আসলে অনেক ভালো লাগে। আমি প্রথম দিন খেয়েছিলাম আর এই দ্বিতীয় দিন খাচ্ছি। এখন ও চালটা বলছে কি চালটা ভেবে নিচ্ছে, আর আমি আবার একটু ভাপ দিচ্ছিলাম। এই যে দেখেন আমাদের কিন্তু ঝরঝরা খিচুড়িটা হয়ে গেছে। এখন আমার বাসায় আরও লোকজন ছিল, তারাও চলে আসলো। ওই যে দেখতে পাচ্ছেন একটা বাবু, ওই বাবুটা ছিল, বাবুর আম্মু ছিল, বাবুর আব্বু ছিল, আরও অনেকেই ছিল। মোট আমরা 5 জন রাত্রেবেলায় 5 জন এক পাতিল ভাত আমরা কিন্তু খেয়ে ফেলছি। আসলে অনেক মজা ছিল খিচুড়িটা, আর এত এত টেস্ট হয়েছিল, এজন্য সবাই পেট ভরে খেয়েছে। তো সাদিয়া আবার সবাইকে দিচ্ছে, আমার হাতে মোবাইলটা ছিল এজন্য আমি দিতে পারতেছিলাম না। ওকে বললাম যে তুমি একটু দিয়ে দাও। তারপর ও বললো কি আপু ক্ষীরাই কেটে নিয়ে আসেন, লেবু কেটে নিয়ে আসেন, ঝাল পেঁয়াজ এগুলো নিয়ে আসেন। তো আমি আবার ওগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে ও সবাইকে দিচ্ছে আর আমি পাশেই কিন্তু বসে আছি। এখন ও আমাকে আবার বলছে কি আপু আমি কি আপনাকে দেবো? আমি বলছি হ্যাঁ তুমি তো সবাইকে দিচ্ছ, আমাকেও দিবা। এখন আমি সবাইকে জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে খাবার, ওরা বলছে কি সবাই বলছে যে আসলেই ভালো হয়েছে। আর আমার প্লেটটা এই, আমি আমার প্লেটটা আমার মধ্যে আছে। ও আবার আমাকে দিচ্ছে, বলছে আপনি আবার উঠাই নেন। আমি বললাম যে তুমি নাও। এখন দেখেন আমরা 5 জনেই এক রাইস কুকার ভাত কিন্তু খেয়ে ফেলেছি। এই যে আমি আবার আমাকে একটু নিলাম, যেহেতু আমাকে না নিলে তো হয় না। এই যে দেখেন রান্না বান্না করেই ক্লান্ত। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।